আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা আর রহমান পড়ে চোখে ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই উপকারী দামি একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কত উপকারী, কত দামি, আপনার চোখের জন্য কত উপকারী। যেই চোখের সমস্যার জন্য হয়তো আপনি হাজার হাজার টাকা ভাঙতেছেন, যেই চোখের সমস্যার জন্য বিভিন্ন হসপিটালে আপনি ঘোরাফেরা করতেছেন, যেই সমস্যার জন্য আপনি খুব পেরেশানির মধ্যে আছেন, আজকের ভিডিওটি দেখুন, দেখলে ইনশাল্লাহ আপনার হয়তো এই পেরেশানি, কষ্ট, হাজার হাজার টাকাও বেঁচে যাবে। আলহামদুলিল্লাহ, খুবই কার্যকরী একটি আমল। প্রিয় দর্শক, সে আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। সে আমলটি করার আগে আপনি তো অবশ্যই ওযু করে নেবেন। ওযু ছাড়া তো কোরআন শরীফ পড়া যায় না। আর আপনি যদি কোরআন দেখে পড়েন তাহলে ওযু লাগবে। মুখস্থ করলে, মুখস্থ যদি আপনি পাঠ করেন তাহলে ওযু লাগবে না। যেহেতু আহ কোরআন শরীফ দেখে পড়বেন, ধরে পড়বেন, তাহলে তো ওযু লাগবে। আর এই আমলটি করার ক্ষেত্রে আপনি দেখে পড়েন বা মুখস্থ করেন, অবশ্যই অবশ্যই ওযু করে নেবেন। প্রিয় দর্শক, উযু করে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এরপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি মনোযোগ সহকারে ইস্তিগফার এবং কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। ইস্তিগফার এবং দরুদ শরীফ যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপর আপনি পবিত্র কোরআনের আর রহমান সূরাটি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পবিত্র কোরআনের কি সূরা বলেছি, আর রহমান সূরাটি আপনি পাঠ করবেন। সাতাশ পারার মধ্যে আর রহমান সূরাটি আছে, সেই সূরাটি আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, والسماء رفعها ووضع الميزان আল্লা তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদু ওয়াদআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। প্রিয় দর্শক, এরকম ভাবে সম্পূর্ণ সূরা পাঠ করবেন, সূরা আর রহমান সম্পূর্ণ পাঠ করবেন। সহিহ শুদ্ধভাবে যখন পাঠ করা শেষ হয়ে যাবে, এরপর আবার শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনার চোখের মাঝে ফু দেবেন, নিজের চোখে যদি দেন এরকমভাবে ফু দিবেন, আর অন্যের চোখের মধ্যে দিলে এরকমভাবে ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এরকমভাবে যদি প্রতিদিন সূরা আর রহমান আমল করে চোখের মাঝে ফু দেই, চোখের যত ধরনের রোগ আছে, চোখের যত ধরনের সমস্যা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার বদলতে ভালো করে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহিহ শুদ্ধভাবে যদি আমলটি করতে পারে, অবশ্যই অবশ্যই ফলাফল পাবে, অবশ্যই অবশ্যই ফলাফল পাবে। কারণ পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমি মুমিনদের জন্য পবিত্র কোরআনকে শিফা স্বরূপ নাজিল করেছি। সুতরাং আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে যদি আমলটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের চোখগুলোকে ভালো করে দিবে, আমাদের চোখগুলোকে সুস্থ করে দিবে। চোখের যত ধরনের সমস্যা আছে, অ্যালার্জি, চুলকানি, চোখের পাওয়ার কমে যায়, এই সবগুলো যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার চোখের সব কিছু ঠিক রাখবে। এটা পরে আপনি চোখের মাঝে ফু দিবেন। এরপরে আরেকটি আয়াত আছে, সেটা আপনি পড়বেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। সূরা কফের একটি আয়াত, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। সবটুকু পড়তে হবে, শুধু আপনি পড়বেন ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। এটা প্রত্যেক ফরজ নামাজের পরে পরে আপনি চোখের মাঝে ফু দিবেন, এরকম ভাবে দুনো হাতের বৃদ্ধ আঙ্গুল ফু দিয়ে এরকম ভাবে চোখে লাগাবেন, অথবা এরকমভাবে ফু দিয়ে দেবেন। আপনি যদি এরকমভাবে আমল করতে পারেন, আপনার চোখের সমস্যা অনেক দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি এই আমলগুলো করি আল্লাহ তাআলা ফজল করমে আনি আমি অনেক উপকার পেয়েছি। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আশা করি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আপনারা যদি আমল করেন অবশ্যই আপনারা ফলাফল পাবেন, উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই উপকৃত হতে পারে, যেন সবাই এই আমলটি করে ফায়দা অর্জন করতে পারে, নিজের চোখের সমস্যাগুলো যে সমাধান করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন পেয়ে আমলটি করতে পারে এবং চোখের সমস্যা দূর করাতে পারে। চোখের সমস্যার কারণে কত কষ্ট যে ভোগ করতে হয় যা বলার ভাই, আল্লাহ তাআলা আপনার ওসিলা যদি কারো কষ্ট ভালো করে দেয়, আপনি সবের ভাগীদার হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।